আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের Agro Bhai খামারের একটি ছাগল আজ মারা গেছে, তাও আবার চোখের সামনে। যদি চোখের সামনে কারো ছাগল মারা যেত তাহলে অবশ্যই খারাপ লাগে। আজ সরাসরি আমাদের চোখের সামনে একটি ছাগল মারা যায়। কয়েক মাস পর পর আমাদের খামারে একটি ছাগল মারা যায়, কিন্তু কেন মারা যায় সেটা আমরা আজ পর্যন্ত বাহির করতে পারলাম না। ছাগল কিন্তু পরিপূর্ণ সুস্থ থাকে, কিন্তু কিছুক্ষণ পর ছাগল মারা যায় এবং আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন ছাগলটা এখনো জীবিত। কিভাবে ছাগলটা মারা যাচ্ছে আপনারা স্পষ্টভাবে দেখেন।
ছাগল
ছাগলের বাচ্চাটা এখনো পর্যন্ত জীবিত আছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন ছাগলটা এখন ডাকতেছে আস্তে আস্তে, কিন্তু কিছুক্ষণ পরে ছাগলটা মারা যাবে। আমাদের খামারে এই পর্যন্ত অনেকগুলো ছাগল মারা গেছে এভাবে প্রায়, কিন্তু সমস্যাটা এখনো পর্যন্ত আমরা বাহির করতে পারলাম না। আপনারা যদি জানেন অবশ্যই জানাবেন। আমরা ঠিকমতো কৃমির ওষুধ এবং ভ্যাকসিন করিয়ে থাকি, তারপরও কিন্তু ছাগলগুলো অসুস্থ হয়ে যায়।
আমাদের
আমাদের খামারে বাকি ছাগলগুলো কিন্তু এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে সুস্থ আছে, কিন্তু কিছু কিছু ছাগল হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার কোনো কারণে দেখতেছি না আমাদের খামারে, কারণ আমরা খামারের মধ্যে শুধু ঘাস দিয়ে ছাগল ফেলে থাকি এবং প্রাকৃতিক পরিবেশে যা হয় দিয়ে ফেলি, যেমন ঘাস পাতা এগুলো দিয়ে ফেলি।
তাই
আমরা কোনো বাইরের খাবার খাওয়াই না, এরপর কিন্তু ছাগলগুলো অসুস্থ হয়ে যায়। এখন দেখতে পাইতেছেন ছাগলের জিহ্বাটা বাইর হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো মারা যাবে। এখনো পর্যন্ত জীবিত আছে। এটা হচ্ছে আমাদের পাঁঠা। এখন আমি ধরে দেখবো ছাগলটা জীবিত আছে কিনা। দেখেন আমরা ধরে দেখলাম ছাগলটা জিহ্বা কিন্তু ভিতর দিকে ঢুকিয়ে ফেললো, তার মানে ছাগলটা এখনো জীবিত আছে, কিন্তু বেশিক্ষণ বাঁচবে না, কিছুক্ষণ পরে ছাগলটা মারা যাবে। ছাগলটাকে আমরা একটা ভিন্ন জায়গার মধ্যে লাড়িয়ে দিব যাতে ছাগল ওইখানে মারা গেলে আর কোনো সমস্যা না হয়। তো আমরা লাড়িয়ে রাখলাম এই জায়গা থেকে আরেকটি জায়গার মাধ্যমে, যাতে ছাগল হাঁটা চলার মধ্যে অথবা কেউ চলাফেরার ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলটা এখনো জীবিত আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে ছাগলটা মারা যাবে। এই মারা যাওয়ার কারণ অবশ্যই আমার জানা নাই, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কারণে ছাগলটার এই সমস্যা হয়, আমাদের প্রত্যেকটা ছাগলের কেন এই সমস্যাটা হয়। দেখুন আমাদের ছাগল অনেকগুলো ছাগল আছে এখানে প্রায় সুস্থ অবস্থায় আছে, কিন্তু কিছু কিছু ছাগল হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। এই অসুস্থ হওয়ার কারণটা অবশ্যই জানাবেন আপনারা। এখন অনেকে বলতে পারে ছাগলের ঘরের কারণে। আসলে আমরা ছাগলের ঘরকে নিয়মিত পরিষ্কার করি যাতে কোনো রোগ জীবাণু না আসে, এরপরও কিন্তু সমস্যা হয়। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের খামারের ছাগলগুলো আর মারা না যায়, এবং কি কারণে এই সমস্যাটা হয়েছে অবশ্যই জানাবেন। আমরা লাড়িয়ে দেখতেছি ছাগলটা জীবিত আছে কিনা। দেখেন ছাগলটাকে লাড়ালে ছাগলটা লড়ে উঠে এবং মুখ দিয়ে আওয়াজ দিতেছে, ছাগলটা এখন জীবিত আছে। শেষ পর্যন্ত আর বাঁচাতে পারলাম না আমাদের ছাগলটাকে।